তাল ব্যাপারী থেকে তাল, বছরের নতুন ফল দেখুন। ও বাবা, তাল কি লাভ দেয় কেন? তাল দেশে লাভ, তাল গাছ থেকে না, তাল দেশে হাতে থেকে লাভ দেশে। দেখুন তালের কোয়াগুলো কতটা চমৎকার। দেখুন তালের কি শ্বাস, ভিতরে শ্বাসটা দেখুন, শ্বাস এইভাবে তাল দেখুন, তালের শ্বাস। আপনারা সবাই তাল খাবেন নরম চেয়া, শক্ত চেয়ে খাবেন না, তাহলে স্বাদ পাবেন না এবং শক্ত সবাই পছন্দ করে না। বাচ্চাদের জন্য নরমটাই বেটার, কারণ এগুলো আবার পরিষ্কার করতে হবে, চামচ দিয়ে পরিষ্কার করে তারপরে খাইতে হবে, তাইলে ভালো লাগবে, তাছাড়া ভালো লাগবে না। এইভাবে দেখা যায় খাওয়া যাবেও না, ঠিক আছে? উপরের এই ছোকলাগুলো পরিষ্কার করে খাইলে সুস্বাদু এবং মজাদার, ঠিক আছে? আপনার ক্যালসিয়াম, ভিটামিন এগুলা। দেখুন তালের ভিতরে শ্বাসগুলো দেখুন, শ্বাসগুলো দেখুন, ঠিক আছে? আমি এগুলো এখন খুলে নিলাম তাল থেকে। এখন দেখা যায় এগুলো আমি পরিষ্কার করে পরে আমি খাবো। দেখুন তালের ভিতরে কোনোটা আপনার কোয়া ছোট হবে, কোনোটা বড় হবে। এটা কোয়াটা অনেকটা বড় তালের, আর এটার কোয়াটা ছোট। বাট এই আর একটা দেখুন, তিনটে হয়েছে, একটা দুইটা তিনটা। দেখুন এই যে একটা আমি রীতিমতো কামড় দিছি, সেইরকম স্বাদ, মজা। ওই তো কথা একটাই, ছোট মানুষের জন্য নরমটা ভালো হবে খাইতে, পুষ্টিকর হবে, ক্যালসিয়াম জাতীয়। বড় মানুষের জন্য শক্তটা ভালো হবে। শক্তটা মুখে দিলেন না খাইয়ে ফেললেন না, বড়টা কামড়ে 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 এইভাবে খাইতে হবে, ঠিক আছে? বছরের নতুন ফল দেখাইলাম। কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা আপনাদের নিজ নিজ এলাকা থেকে সংগ্রহ করে খাবেন বছরের নতুন ফল, তাল গাছের পুষ্টি এবং মজাদার সুস্বাদু খাবার, কেউ মিস করবেন না, ঠিক আছে? এই যে 30 টাকা নিল, অনেকখানে 20 টাকা, অনেকখানে 15 টাকা, যে জায়গায় যেরকম। গ্রাম অঞ্চলে দাম কম, শহরে একটু দাম বেশি নেয়, এটা হচ্ছে কথা। তালের ব্যবসা লাভ, তালের যে সিজনে ব্যাপারীরা খুব লাভ করে থাকে, এগুলো ব্যবসা তো করে তারা অনেকটা লাভবান হয়েছে। সব কথা সত্য কথা তো তারা বলে না, বলে যে তেমন একটা লাভ নাই, এবছর লাভ তো আছেই অবশ্যই। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।